আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এক মাদ্রাসার এগারো জন ছাত্র আনছি আমরা। এখানে মনে করেন কারো মা নাই, আবার গরিব, মানে খুব গরিব। আমরা দেড়শো ছাত্র থেকে এগারো জন ছাত্র বাইসে আনছি।
হুম
এই শীতে যাদের পোশাক কেনার সমর্থ নাই, তো দেখেন আমরা জ্যাকেট পছন্দ করছি, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর।
হুম
হালতো ভাই, জ্যাকেটের দাম লাভ করবা কত?
হ্যাঁ, এখন এই জায়গা তো মানবিক কাজে এর তো লাভ ছাড়াই দেওয়া দরকার।
না না, লাভ ছাড়া না, তুমি প্রতি জ্যাকেটে পঞ্চাশ টাকা করে লাভ করবা,
হ্যাঁ ঠিক আছে, আমার খালতো ভাই কয়েছে মানলাম, পঞ্চাশ টাকায় লাভ করুম।
ঠিক আছে? মানে তোমার পঞ্চাশ টাকা বেশি করবা না, ঠিক আছে?
জি পঞ্চাশ টাকায়।
কারণ ওরা গরিব মানুষ।
জি।
এদিকে এদিকে হতো দে বাবারা, কেমন হয়েছে? সেল লাগাও, সেল লাগাও, সেল লাগাও,
তুমি পিছে যাও, তুমি পিছে যাও, এটার সামনে যাও।
মাথায় টুপি দাও, দিয়ে দিই বাবা। এই তো দে, সেল লাগাই দে, দে
সামনে কোনো জায়গা আছে।
নাও এ পাশে আও, একজনে নাও।
হুম, এই এখানে আসো, তোমরা এখানে আসো, এই যে, হ্যাঁ এই যে,
হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে। এই জ্যাকেট গুলা দিছে কেরা তোমাকে জানো? উপহার দিছে কেরা? ইউএস থেকে নুসরাত আপু, ঠিক আছে? তোমাকে এগারো জন এই জ্যাকেট কিনে দিল। তোমরা কি করবা কও তো? কেমনে দোয়া করবা?
বেশি বেশি দোয়া করবো, ভালো করবো।
নামাজ পড়ে দোয়া করবা, হ্যাঁ, কোরআন পড়ে দোয়া করবা, ঠিক আছে? আর খালা তো ভাই দাম ধরো, তোমার উপরে ছাইরা দিলাম পঞ্চাশ টাকা করে লাভ কর।
আচ্ছা হুম
বিয়াল্লিশ একটা,
হ্যাঁ, বিয়াল্লিশ একটা সাইজ লেখো,
হ্যাঁ
এ বিয়াল্লিশ আরেকটা,
যাই নয় লেখছো।
একটা, হুম আর একটা,
হ্যাঁ, তারপরে
আরেকটা, চল্লিশ একটা,
তোমার যাও চল্লিশ একটা।
ওই একই, এক আর একটা,
হ্যাঁ হ্যাঁ যাও,
বিয়াল্লিশ একটা,
হ্যাঁ হুম
বিয়াল্লিশ আরেকটা,
আস্তে আস্তে এবার দাও।
হুম
আটত্রিশ একটা,
আটত্রিশ না,
হ্যাঁ, ওই আর
হ্যাঁ গেল,
বিয়াল্লিশ একটা,
হ্যাঁ
বিয়াল্লিশ আর একটা, হুম
বিয়াল্লিশ আরেকটা,
হুম
হ্যাঁ বিয়াল্লিশ আর একটা,
চল্লিশ আরেকটা,
হুম
হ্যাঁ চল্লিশ আর একটা,
এক্সেল একটা,
এক্সেল একটা না,
দেখি তোমারটা, ওটা ডাবল এক্সেল একটা।
ঠিক হয়েছে।
আচ্ছা
সাইজ সাইজ কয়টা হয়েছে?
সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, এটা এক রেট, আর আটত্রিশের এক রেট, আর এক্সেলের এক রেট, তিনটা তিন রেট, ঠিক আছে।
মানে এটা একই রেট একটা। আচ্ছা তুমি ধরো, হ্যাঁ ধরো ধরো,
আটটা আগে ধরে এলাম।
আট গুণন আটশো ছয় হাজার
এটা কত করে ধরছো?
সাতশো পঞ্চাশ কিনা আটশো করে ধরছি।
সাতশো পঞ্চাশ করে কিনা তো তোমার, বেশি তো ধরো নাই।
হুম সবাই জানে, আরে করা লাগবো না।
আচ্ছা দেখো মনি দি।
আচ্ছা আর আর আটত্রিশ একটা, এটা হচ্ছে সাড়ে ছয়শো কিনা সাতশো টাকা,
হুম হুম
ঠিক আছে। আর এক্সেল ডাবল এক্সেল হচ্ছে দুইটা, ওটার মডেল হচ্ছে এক্সেল ডাবল এক্সেল কত জানি, এসবি, ও এসবি মডেল, এটা হচ্ছে আঠারোশো দুইটা,
হুম ছয়শো করে নাকি?
না নয়শো করে, ওরে
ওরে বাবা, একটা নয়শো টাকা করে ফালাই দিছো তুমি।
সাড়ে আটশো কিনা, এটা সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা প্রিয় দর্শক, আসলে দেখেন আমরা সোয়েটার দিতে চাইছিলাম, সোয়েটার গুলা শীতে কুলায় না, এর জন্য দেখেন আমরা যে জ্যাকেট গুলা দিচ্ছি মানে অনেক মুঠা। ওরা এই জ্যাকেটটা মিনিমাম দুই তিন বছর গায়ে দিয়ে পারবো, ঠিক না? এ দাম আইলো কত?
আট হাজার নয়শো।
আট হাজার নয়শো টাকা এগারো জনের। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে নাও।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, একশো টাকা দাও। হুম,
হ্যাঁ, তোমরা খুশি হইছ?
খুশি সবাই?
হ্যাঁ, এই নামাজ পড়ে দোয়া করবা, ঠিক আছে?
জি সবাই।
নুসরাত বোন নেগে খালি হ্যাঁ নেগে করো না, আমার নেগে করো।
হুম,
আমি তো দেখাই না দিছি এত কষ্ট করে আমেরিকা আমেরিকা থেকে, কি ঠিক না?
সবার জন্যই দোয়া করবা।
হ্যাঁ, আমার নেগে দোয়া করবা আর নুসরাত বোন নেগে বেশি বেশি দোয়া করবা, ওকে?
ঠিক আছে।
প্রিয় দর্শক, ভিডিওটা শেয়ার করবেন। এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।